নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবার আমি চলে আসলাম সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে। বিকালে চায়ের আড্ডায় পুরো জমে যাবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে নিয়ে নিচ্ছি আমি একটা সেদ্ধ আলু আর একটা সেদ্ধ ডিম। ডিম আর আলুটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। আলুটা আমি এভাবে গ্রেট করে নেব। আলুটা গ্রেট করা হয়ে গেলে একই পর্যায়ে আমি ডিমটাও গ্রেট করে নেব। এখানে আমি অল্প পরিমাণ নিয়েছি, আপনারা চাইলে এর জায়গায় দুটো কিংবা তিনটে নিতে পারেন আলু আর ডিম। ডিম আর আলুটা খুব সুন্দরভাবে গ্রেট করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো সুজি। সুজিটা আমি ছোটো বাটির এক বাটি দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো ময়দা। এখানেও আমি ছোটো বাটির এক বাটি দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাটিটা কতটা ছোট। এ পর্যায়ে দিয়ে দেবো আমি সামান্য ধনে পাতা কুচি, দিয়ে দেবো আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব সামান্য রসুন কুচি। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব না। এখানে আমি দিয়ে দেব গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা আমি পরিমাণ মতোই দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এবার এর মধ্যে আমি অ্যাড করব সামান্য হলুদের গুঁড়া, সামান্য জিরের গুঁড়া। এবার এই সব উপকরণ আমি হাত দিয়ে মেখে নেব। এবার এর মধ্যে আমি সামান্য জল অ্যাড করে ভালো করে মেখে নেব, অল্প অল্প করে জল দিয়ে। ডোটা আমার মাখানো হয়ে গিয়েছে। এবারে হাতের তালুতে সাদা তেল নিয়ে গোল গোল আকারে শেপ দিয়ে নেব আমি। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি হাতের তালুতে শেপ দিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গিয়েছে। এবার যেগুলো আমি শেপ দিয়ে নিয়েছিলাম ওগুলো একটা একটা করে ছেড়ে দেব। এগুলো আমার সব দেওয়া হয়ে গিয়েছে। এগুলো আমি ভালো করে ফ্রাই করে নেব উল্টে পাল্টে দিয়ে। এগুলো আমার সবগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা এবার আমি নামিয়ে নেব। এবারে এখানে আমি দিয়ে দেবো লিকার চা। লিকার চাটা আমি আগেই হতে দিয়েছিলাম। এবারে এই লিকার চার মধ্যে অ্যাড করব সামান্য পাতিলেবুর রস, দিয়ে দেব সামান্য বিট নুন।
বিকালের স্ন্যাক্সের সাথে আমার লেবু চা রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। ধন্যবাদ।